অনেক মানুষের জন্য বড় গিরগিটি দেখা খারাপ স্বপ্নের থেকে কম না। খারাপ এজন্য কারণ এর ভয়ঙ্কর পাঞ্জা, ভয়ঙ্কর দাঁত যে কারো ঘুম হারাম করতে পারে। এমনটা হওয়াই স্বাভাবিক। বড় গিরগিটি শুধুমাত্র শারীরিক গঠন থেকে ভয়ানক হয় না, বরঞ্চ এর বৈশিষ্ট্য এত ভয়ানক হয় যে একেবারেই কারো জীবন নিয়ে নিতে পারে। বিশেষ করে ব্যাপারটা যদি মনিটর লিজার্ডের হয় তাহলে আর কি বা বলবো। এই গিরগিটির প্রজাতির কাছে বিশেষ তীক্ষ্ণ দাঁত আছে। এটা পানিতে সাঁতার কাটতে পারে আর মাটিতে সবথেকে শুকনো জায়গায়ও থাকতে পারে। এত ফার্স্ট ফিচার সম্পন্ন প্রাণীকে সাধারণভাবে ভুল কখনোই করা উচিত না। আজকের ভিডিওতে আমরা আপনাকে বলবো একটি মনিটর লিজার্ড কি করতে পারে আর নিজের শিকার ধরার জন্য কত দূর পর্যন্ত যেতে পারে। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা খেয়াল করেছেন যখনই আমরা বড় গিরগিটির কথা বলি তো মানুষের মাথায় প্রথম কমোডো ড্রাগনের কথাই আসে, কেননা গিরগিটির এই প্রজাতি আকারে অনেক বড় ভয়ানক হয়। এর কাছে একটি তীক্ষ্ণ লেজ আছে এবং ভয়ানক বিষ রয়েছে যা যে কাউকে মেরে ফেলতে পারে। যদিও কমোডো ড্রাগন অনেক ফেমাস, কিন্তু আপনাদের বলে দিই এই মনিটর লিজার্ড একটি বড় আকার নিয়ে জঙ্গলে ঘুরতে থাকে। তাদের কাছেও সেই শক্তি এবং হান্টিং স্কিলস রয়েছে যা যে কোনো শিকারীকে মজা দেখাতে পারে। পুরো দুনিয়াতে মনিটর লিজার্ডের এমন প্রজাতি দেখতে পাওয়া যায় এবং সব প্রজাতির একটি থেকে একটি অসম্ভব ভয়ঙ্কর ফিচারের জন্য জানা যায়। এর মধ্যে অনেকে তো আকারে অনেক বেশি বড় হয় এবং এর মধ্যে কিছু আছে যার বিষ এত বেশি ঘাতক যে শিকারের বাঁচার চান্স একদম না এর বরাবর। একটি লম্বা গলা, শক্তিশালী লেজ আর বিকশিত লিঙ্গের পাশাপাশি মনিটর লিজার্ড আকারে সাত ইঞ্চি থেকে তিন মিটার পর্যন্ত হওয়ার ক্ষমতা রাখে। পুরো দুনিয়াতে মনিটর লিজার্ডের আলাদা আলাদা প্রজাতি পাওয়া যায়, কিন্তু সবার হান্টিং স্কিল প্রায় অনেক কিছুই এরকম। কার্নিভোরাস হওয়ার জন্য এদের ডায়েটে ছোট পোকা মাকড় থেকে মধ্যম আকারের জন্তুও সামিল থাকে। অনেক অবস্থায় এরা ছোট সাপ আর ছোট ম্যামলসদের খেতে দেখতে পাওয়া যায়।
মনিটর লিজার্ডের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই প্রজাতির গিরগিটিরা শুধুমাত্র মাটিতে ঘুরতেই জানে না, বরঞ্চ গাছে চড়া থেকে পানিতে সাঁতার কাটার পর্যন্ত ক্ষমতা রাখে। মধ্যম আকারের হওয়ার পরেও এদের অসাধারণ ব্যাপারগুলো হচ্ছে এরা এদের মালিকদের নিয়ে অনেক সজাগ হয়। কারো দখল আন্দাজি এদের একটুও পছন্দ নয়। যে কোনো প্রাণী এদের এলাকায় ঢুকে গেলে এরা অনেক আক্রমণাত্মক হয়ে যায়। আরেকটুখানি উস্কে দিলে এরা তাদের লেজ দিয়ে অনেক বড় হামলা করে দেয়। যখন এরা হামলার মুডে আসে তখন তাদের মুখ খুলে রাগান্বিত হয়ে জিভ বাইরে বের করে। এই টেকনিক তারা তাদের শিকারকে মারার জন্য ব্যবহার করে। এই প্রজাতির হান্টিং স্টাইল অনেক অসাধারণ হয়। আপনারা জেনে অবাক হবেন যে অ্যানিম্যাল কিংডমে মনিটর লিজার্ডকে একটি অ্যাক্টিভ হান্টারের দরজা দেওয়া হয়েছে, যারা তাদের শিকার ধরার জন্য দুই ধরনের টেকনিক অবলম্বন করে। কিছু মনিটর লিজার্ড লুকিয়ে শিকারের অপেক্ষা করে আর সঠিক সুযোগ আসার পরে শিকারের ওপর হামলা করে। এরা তো প্রথমে তাদের শিকারকে কাছাকাছি আসার সুযোগ দেয়। যখনই শিকার তাদের সবচেয়ে কাছাকাছি হয় তখনই এরা পুরো গতিতে তার পেছনে দৌড়াতে থাকে এবং তার জিভ দিয়ে ধরে তাকে মুখে ঢুকিয়ে দেয়। যদি এদের অন্য টেকনিকের কথা বলি তাহলে মনিটর লিজার্ডের কিছু প্রজাতি তাদের শিকারকে মারার জন্য ক্যামোফ্লক এর সাহায্য নেয়। নিজেকে পরিবেশের বংরূপ অনুযায়ী মানিয়ে নেওয়ার পাশাপাশি এরা প্রথমে এদের শিকারের পিছু নেয়। তখন সে শিকারের সব ব্যবহারের নজর রাখে এবং সুযোগ পাওয়ার সাথে সাথে এরা ভয় না পেয়ে একদম তাকে মেরে ফেলে। এর মধ্যে কিছু মনিটর লিজার্ড শিকারকে মারার জন্য বিষের ব্যবহার করে, অন্যত্র শুধুমাত্র জিভ ব্যবহার করে এরা একেবারে একে গিলে ফেলে। এই দুইটি টেকনিক আমাদের বলে দেয় যে মনিটর লিজার্ড এইটি পার্সেন্ট তাদের একটি জায়গায় থাকে এবং টোয়েন্টি পার্সেন্ট এরা শিকার ধরতে বেরিয়ে অন্যত্র যায়। এদের হান্টিং স্টাইল বোঝার পরে আসলে আসুন এদের কিছু লাইভ এক্সাম্পল দেখাই, যা বলে এরা কত ভয়ঙ্কর মৃত্যু দিতে পারে। সর্বপ্রথম ভয়ঙ্কর একটি মনিটর লিজার্ড দেখায় যে একটি ক্যাঙ্গারু শিকার করার চেষ্টা করছে। এই ক্লিপ অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় মনিটর লিজার্ডের প্রজাতির। আকারে নয় ফুট পর্যন্ত বড় হয় এবং ক্ষুধা লাগলে যে কোনো জীবকে তাদের শিকার বানায়। এই ক্লিপে শিকারকে খোঁজার জন্য মনিটর লিজার্ড তাদের হাইসেন্স ব্যবহার করে এবং কিছু সময়ের মধ্যে ক্যাঙ্গারুকে খুঁজে বের করে। যদিও জঙ্গলের দুনিয়ায় যে কোনো রেপটাইল এর সাহস হয় না তারা ক্যাঙ্গারুর উপরে হামলা করে, কিন্তু মনিটর লিজার্ড কাউকে ভয় পায় না। এরা ক্যাঙ্গারুর উপর নজর রেখে এই শিকারই তার সবচেয়ে কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, যাতে এরা সারপ্রাইজ অ্যাটাক করতে পারে। কিন্তু ক্যাঙ্গারু এই হামলা চিনে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। এরা তার শিকারের পিছু নেওয়ার চেষ্টা করে, কিন্তু স্পিডের ব্যাপারে ক্যাঙ্গারুর কাছে হেরে যায় এবং নিজের শিকার হারিয়ে ফেলে। তার শিকার হারিয়ে মনিটর লিজার্ড বসে থাকে না, সে অন্য একটি টার্গেট খুঁজে বের করে এবং অল্প সময়ের মধ্যে একটি সাপকে তার টার্গেট বানায়।
যে অনেক অসাধারণভাবে মুখে ঢুকিয়ে নেয় এবং কিছু সেকেন্ড পরে তার জান নিয়ে নেয়। মনিটর লিজার্ডের অসাধারণ ব্যাপার হচ্ছে এরা কাউকে ভয় পায় না। সাপ তো দূরে থাক, এরা ক্রোকোডাইলের সাথে মারামারি করে ফেলে। এখন যে ক্লিপ আপনাদের দেখাতে যাচ্ছি সেখানে দুইটি মনিটর লিজার্ড একটি কুমিরের সাথে ঝগড়া করতে চলে এসেছে। এই ভিডিওতে কুমির শুধুমাত্র তার ডিমকে বাঁচানোর চেষ্টা করছে। আসলে কুমিরের জন্য এটা তাদের ব্রিডিং সিজন। এই সিজনে মাতা তার ডিমকে নদীর কাছে বালুতে লুকিয়ে ফেলে এবং অনেক সময় পর্যন্ত তার বাচ্চাদের কাছে থাকে। কিন্তু দুইটি মনিটর লিজার্ডের নজর কুমিরের এই প্রোটেক্টিভ বিহেভিয়ারে পড়ে যায় এবং এরা ডিমের ঘ্রাণ অনুভব করে তারা জলদি সে স্পটে পৌঁছে যায় যেখানে কুমির তার ডিম লুকিয়ে রেখেছে। কিন্তু মা কুমিরকে দেখে এরা দুই শিকারী একটু সময় পর্যন্ত অপেক্ষা করার জন্য বসে পড়ে, কারণ তারা জানে একটি মাকে খেপানো সহজ কথা নয়। আপনারা দেখতে পাচ্ছেন এই গিরগিটির কাছাকাছি আসতেই মা কুমির কত অ্যাগ্রেশনে এগিয়ে যায়। তার ভয়ে দুটি গিরগিটি পিছু হটে, কিন্তু সে জানে এই রোদে এই কুমির বেশি পানি থেকে বাইরে থাকতে পারবে না। এমত অবস্থায় যখনই কুমিরের নিজেকে ঠান্ডা করার জন্য পানিতে যায় তখনই এই শিকারী চুপচাপ এগিয়ে এসে ডিম চুরি করে পালিয়ে যায় আর কুমির খবরও পায় না। এমনি আরেকটি ক্লিপ দেখুন যেখানে কুমির খুব সুন্দরভাবে তার ডিম রক্ষা করছে, কিন্তু মনিটর লিজার্ডের নজর পড়ে যায় এবং এরা চালাকি করে কুমিরের সাথে, যদিও মনিটর লিজার্ড প্রায় সময় তাদের লড়াইকে চালাকি করে যেতে চেষ্টা করে, কিন্তু তার মানে এটাই নয় যে সবসময় তাদেরই জিত হয়। কখনো কখনো পরিস্থিতি কাবুতে না হওয়ার কারণে এরা সেখান থেকে পালিয়ে যেতেই ভালো মনে করে। এখন একটু এই ক্লিপ দেখুন যেখানে একটি কোবরা আর মনিটর লিজার্ডের মধ্যে লড়াই হচ্ছে। এই লড়াইকে লিড করতে থাকা কোবরা মনিটর লিজার্ডের উপর ভারী হয়ে পড়ে যায় এবং এই সাপ গিরগিটির পিঠে পুরো শক্তি দিয়ে তার দাঁত গেঁথে দেয়। তার পুরো শরীরে বিষ পাঠানোর চেষ্টা করছে, কিন্তু সে এটা জানে না যে মনিটর লিজার্ডের ওপরে সাপের বিষের কোনো আছর পড়ে না। আপনারা দেখতে পাচ্ছেন এই শিকারী কত আরাম করে আগে এগিয়ে যাচ্ছে। এমনটা মনে হয় যে এতে হামলার কোনো আছর পড়েনি। অনেকক্ষণ পর্যন্ত এই স্পিডে দৌড়ানোর পর সে থেমে যায়। যখনই সাপের মনে হয় তার বিষ আছর করছে তখনই এই শিকারী পুরো গতিতে এগিয়ে যায়। কিছুক্ষণ পরে সাপকে তার রাস্তা বদলাতে হয় এবং এই গিরগিটি তার রাস্তায় চলে যায়। বন্ধুরা, এর মাধ্যমে বুঝতে পারা যায় মনিটর লিজার্ড যতটা কুল হান্টার, এদের ডিফেন্স মেকানিজম ততটাই অসাধারণ। জঙ্গলের দুনিয়ায় এই শিকারীকে হারানো অত সহজ নয়। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে এই জীব দেখে ভয় পান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও থেকে আপনার নতুন কিছু জানতে বা শিখতে পেরেছেন বা ইন্টারেস্টিং লেগেছে তাহলে প্লিজ এই ভিডিওটাকে একটু লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে আমাদের ভবিষ্যতে দেওয়া ভিডিওগুলো আপনারা মিস না করেন। দেখা হচ্ছে এরকম কোনো ভিডিওর সাথে নতুন টপিক নিয়ে। ততদিনের জন্য বাই বাই।